আসসালামু আলাইকুম। হ্যাঁ, সকল ভাই বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকলের উদ্দেশ্যে বলছি যে সুস্থ থাকতে চান, তাহলে সুস্থ থাকতে চাইলে আপনারা অবশ্যই নিয়মিত এক্সারসাইজ করবেন, খেলাধুলা, যে কোনো খেলা আপনি খেলবেন, তাহলে আপনি সুস্থ থাকবেন। সুস্থ থাকার জন্য আর কোনো বিকল্প নেই এবং খেলাধুলার কোনো বিকল্প সুস্থতা আর নেই। অবশ্যই Chinese martial art wushu kung fu এটা শিখলে আপনারা সুস্থ থাকবেন, বাচ্চাদেরকে শেখাবেন, তারা আত্মনির্ভরশীল মেধাবী হবে এবং সুস্থতার জন্যই তারা এটা শিখবে। খুব দরকার বর্তমান সময়ে এই Chinese martial art wushu kung fu, কারণ সুস্থ সবাই থাকতে চায়, কিন্তু সুস্থ থাকতে চাইলেও সেটা কখনো সম্ভব হয় না। সকলের জন্যই উত্তর কাফরুল স্কুল বিদ্যালয়ে এই প্রশিক্ষণ চলছে। যারা যারা ঢাকা ক্যান্টনমেন্ট থাকেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। কাফরুল থানা কমিটির আন্ডারে এখানে Chinese martial art wushu kung fu আমরা শিখাচ্ছি। সেটা একমাত্র এই ছুটির দিন, বাচ্চাদের ছুটির দিন, স্কুল ছুটির দিন, শুক্রবার, শনিবার ও সরকারি যে কোনো ছুটির দিন আমরা এই প্রশিক্ষণটা এখানে দিয়ে থাকি। প্রশিক্ষণ চলছে। তো এই কাফরুল থানার আন্ডারে যত শিক্ষার্থীরা আছেন সকলকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং সকলকে বলছি যে আপনারা অবশ্যই আমাদের এই স্কুলে উশু কুম্ফু শিখতে আসুন এবং সুস্থতার জন্য আপনারা শিখতে পারবেন। আশপাশে যত স্কুলগুলি আছে কাফরুল থানার আন্ডারে সকল স্কুলে একসময় শুরু হবে। এখন যেহেতু আমাদের এখানে শুরু হয়ে গেছে এই কাফরুল উচ্চ বিদ্যালয়ে, সেখান থেকে আপনারা অবশ্যই এটা শিখেন এবং নিজেকে সুস্থ রাখেন। যদি সুস্থ রাখতে চান, পড়ালেখায় মেধাবী আত্মনির্ভরশীল হতে চান, অবশ্যই Chinese martial art wushu kung fu এটার কোনো বিকল্প নেই। সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের গার্ডিয়ান যারা, আপনারা তারা বাচ্চাদেরকে পাঠান। বাচ্চাদেরকে আপনারা ছুটির দিন বাসায় রাখবেন না, তাহলে তারা গেমস খেলবে, বিভিন্ন সময় কাটাবে, যেখানে বাজে সময় দেবে। সেখান থেকে তারা যদি চাইনিজ মার্শাল আর্ট শেখে, অবশ্যই সেটা নিয়ে বাসায় যখন ছুটি থাকবে, যখনই সে সময় পাবে তখনই মার্শাল আর্ট নিয়ে নাড়াচাড়া করবে, শরীর চর্চা করবে, সে ওই বিভিন্ন গেমস ভুলে যাবে এবং বাজে সময় থেকে সে নিজেকে রক্ষা করবে। অবশ্যই গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আপনাদের সন্তানদেরকে এই উত্তর কাফরুল হাই স্কুল মাঠে পাঠান। আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি উশু কুম্ফু, সেখান থেকে তারা এটা শিখে নিজেকে সুস্থ রাখবে এবং আপনাদের একটা টেনশন মুক্ত হবেন যে আপনারা ছুটির দিনও বাচ্চারা খেলাধুলা করছেন। খেলাধুলার যেহেতু জায়গা নেই, তো এখন খেলাধুলার জন্য একটা জায়গা সেটা, হ্যাঁ, Chinese martial art wushu kung fu উত্তর কাফরুল উচ্চ বিদ্যালয় মাঠে আমরা শুরু করেছি ছুটির দিন।
এইটাই আপনারা সকল বাচ্চাদেরকে পাঠান এবং সবাই মিলে অংশগ্রহণ করুন। সকলকে আমরা এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এলাকার যত মুরব্বিয়ান আছেন এবং গার্ডিয়ানরা আছেন সকল, এবং যত শিক্ষার্থীরা আছেন স্কুলের, সকলকেই আমরা এই উশু কুংফুর জন্য দাওয়াত দিচ্ছি যে আপনারা এটা নিজেদের বাচ্চাদেরকে শেখান, নিজেরা শিখুন, সুস্থ থাকবেন। এবং সুস্থ থাকার একটা অন্যতম অন্যরকম মাধ্যম হলো এই চাইনিজ মার্শাল আর্ট। নিজেকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন, সে ব্যাপারে এটার কোনো সন্দেহ নেই যদি আপনারা মার্শাল আর্ট শিখেন। সকলেরকেই সকলকেই অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবার উদ্দেশ্যে এই বার্তা পাঠাইলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।